এটা একটা gymnasium plus school, highschool এটা। আজকে রবিবার, সাপ্তাহিক বন্ধ, তার জন্য স্কুলটা বন্ধ আছে, না হলে আমি ভিতরের পরিবেশটা অবশ্যই দেখাইতে পারতাম। আমি কয়েকদিন আগে স্কুলের ভিতরে গিয়েছিলাম, পরিবেশটা খুব সুন্দর। ভিতরে ক্যাফেটেরিয়া আছে, বাচ্চারা ওইখানে পড়াশোনা করে, ক্যাফেটেরিয়া থেকে কিনে কিনে ওইখানে বসে বসে সুন্দর পরিবেশে খায়। এবং দেখুন এখানে একটা একটা পার্কিং, স্কুলের সামনে একটা পার্কিং রাখার ব্যবস্থা। হ্যাঁ, সবারই ব্যক্তিগত গাড়ি আছে এবং বাচ্চারা গাড়ি দিয়ে আসে। ঠিক আছে, দেখা যায় আট দশ বছরের বাচ্চারা হ্যাঁ ভালো ড্রাইভ করতে পারে। ঠিক আছে, এখানে অবশ্য আইন কানুন খুব বেশি কড়া না, তাদের দেশীয় লোকদের জন্য আইন কানুন খুব বেশি কড়া না, এবং এখানে ফ্রি এবং স্বাধীনভাবে সবাই চলাফেরা করে। এখানে সিকিউরিটি ব্যবস্থা খুব ভালো, বিশেষ করে চুরি ছিনতাই ডাকাতি এগুলা নাই এখানে। এখানে মানুষ খুব ফ্রিভাবে এবং স্বাধীনভাবে চলাফেরা করে। আমাদের দেশে তো যে কোনো জিনিস আপনার তালাবদ্ধ না হলে থাকেই না, এখানে ওরা ঘরের দরজাও ভালোভাবে লাগায় না। সিকিউরিটি ব্যবস্থা এত ভালো, তবে তাদের সিস্টেমের কারণে এগুলো হয়েছে অবশ্য। সিস্টেমগুলো বলতে আপনার এদেশে আসলেই হঠাৎ করে আপনার বাসা ভাড়া ব্যাপারটা একটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার। বাসা ভাড়া যদি আপনি নিতে চান দুই তিন মাসের অ্যাডভান্স ডিপোজিট করে তারপরে বাসা ভাড়া নিতে হয়। বাসা ভাড়া নেওয়ার পরে আপনি সিপিআর নাম্বার পাবেন। সিপিআর নাম্বার পেলেই এখানে আপনার চাকরির ব্যবস্থা হবে, স্কুলে বাচ্চাদের স্কুল দিতে পারবেন, ডাক্তার দেখাইতে পারবেন, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে পারবেন। এখানে বাসার সাথেই সব কিছু সম্পর্কিত। আপনি বাসা পাবেন না, কোনো কিছুই নেই আপনার। আর বাসা পেতে গেলে তো মনে করেন ইউরোপে অন্যান্য দেশের মতো এখানেও সোনার হরিণ। কারণ বাসার বাসা পেতে গেলে অনেক টাকা ডিপোজিট দিতে হয়, তিরিশ চল্লিশ হাজার ক্রোনার শহর ভেদে। কোপেনহেগেনে যদি বাসা নিতে চান পঞ্চাশ থেকে ষাট হাজার ক্রোনার আপনার দিতে হবে। আর এখানে শহর থেকে একটু সাইড এলাকায় যদি নিতে চান তাহলে আপনাকে মিনিমাম তিরিশ থেকে পঁচিশ হাজার ক্রোনার মতো জমা দিতে হবে। তো বাসার ব্যাপারটাই এখানে একটু একটু ক্রিটিক্যাল যা দেখলাম। বাসার সাথে যেহেতু অন্য অন্য ব্যাপারগুলো সম্পৃক্ত, তার জন্য এখানে যারা লোয়ার ইনকাম মানুষ এবং সিকিউরিটি ব্যবস্থা যারা মনে করে যে এখানে এসে অন্য কিছু করবে, ইচ্ছাগুলি করতে পারবে না, তার জন্য আফ্রিকান লোকগুলো এখানে খুব বেশি থাকে না, কারণ তাদের ইনকামের সাথে ম্যাচ করতে পারে না। আর যে দেশগুলোতে আফ্রিকান লোকগুলো বেশি ওইখানে চুরি ডাকাতি ছিনতাই টিনতাই হয়। ইউরোপে অন্য অন্য দেশে যেমন ফ্রান্স, ফ্রান্সেও এই ঘটনাগুলো খুব বেশি হয়, চুরি ছিনতাই ডাকাতি এগুলো হয়। অন্য অন্য যেমন নিউ ইয়র্কের শহরও অনেক চুরি ডাকাতি ছিনতাই নিতে হয়, কিন্তু ডেনমার্কে চুরি ডাকাতি ছিনতাই নাই বললেই চলে। ঠিক আছে, এখানে সিকিউরিটি ব্যবস্থার কারণেই এই ঘটনাগুলো ঘটছে অবশ্য। আর তারা এই সিস্টেমগুলো করে নিচ্ছে শুধু আফ্রিকান বা অন্য অন্য দেশের লোকগুলা যাতে কম এখানে থাকে সেই ব্যবস্থা নিরিখেই করছে। ওকে, ধন্যবাদ, ভালো থাকেন।